প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো সাতাশ পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে এটা সলভ করব। তো এখানে বলা হয়েছে পাঁচ টাকার একটা মুদ্রা বিশ বার নিক্ষেপ করা হলো, যতবার শাপলা পেয়েছো সেই সংখ্যা খাতায় লিখো। এইভাবে দুজনে মিলে দশ বার খেলাটি খেলো। ধরো মুদ্রা নিক্ষেপে শাপলা পাওয়ার সংখ্যা হচ্ছে এত এতবার করে। তো প্রাপ্ত উপাত্তের গাণিতিক গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করো। তো এখানে অনেকে ভাবতে পারো যে আসলে রাশির সংখ্যা আমরা বিশ ধরবো নাকি দশ ধরবো। তো এখানে আসলে যতগুলো উপাত্ত আছে অর্থাৎ দশটা উপাত্ত আছে, তাহলে রাশির সংখ্যা আমাদের দশ ধরে করতে হবে। তো আমরা গত পার্টে দেখো ভেদাঙ্কের নতুন আরেকটা সূত্র, সেকেন্ড সূত্র করেছিলাম। এটা আমরা এই ভেদাঙ্কে বের করার ক্ষেত্রে যে কোনো একটা সূত্র ইউজ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা দুটো নিয়মই দেখাচ্ছি। আগের যে ভেদাঙ্কের সূত্র করেছিলাম আমরা সেটাও দেখব। তো এখানে আমরা যদি বলি যে এখানে এন সমান হচ্ছে টেন, হ্যাঁ, তবে এটা হচ্ছে আমাদের এন এর মান, অর্থাৎ রাশির সংখ্যা। তো আমরা সেকেন্ড সূত্রে যদি বের করি তাহলে এখানে আমাদের যেটা বের করতে হবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে দেখো এই এই সূত্রটা X I summation X I এর উপরে স্কোয়ার বাই এন, হ্যাঁ, এই জিনিসটা আমাদের বের করে নিতে হবে। তো এটা মানে কিন্তু আসলে গড়। তো এক্স আই এর হচ্ছে যে আমরা সরি এটা মানে গড় না, মানে স্কোয়ারটা ছাড়া যদি আমরা ভাবি তাহলে সেটা মানেই হচ্ছে গড়। যেহেতু এখানে গড় বের করতে বলা হয়েছে এই কারণেই এটা বের করা, যে আমরা যদি এইভাবে লিখি যে গড় মান, এটাকে এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। তো এটাকে গাণিতিকভাবে লিখতে গেলে সামেশন I সমান সমান হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত আর এক্স আই এগুলোর সমষ্টি। হ্যাঁ, অর্থাৎ এখানে আমাদের যতগুলো মান আছে সেগুলো যোগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরকম যে এটা যোগটা তোমরা আগেই যদি করে রাখো তাহলে সুবিধা হবে। এখানে দেখো সিক্স প্লাস এইট প্লাস হচ্ছে ten plus ten plus ten plus eleven plus twelve plus twelve plus thirteen plus thirteen. তো এটা যোগ করলে যেটা হবে তিন আর তিনে ছয়, সাত আট নয় দশ এগারো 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 বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ পঁচিশের পাঁচ হাতে দুই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো পাঁচ। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমাদের সামেশন এক্স আই। তো এখানে আমরা লিখতে পারি যে সামেশন এক্স আই অর্থাৎ এক্স আই গুলোর সমষ্টি। হ্যাঁ, তো এখানে যদি এইভাবে লেখো আই সমান ওয়ান, তাহলে কয়টা উপাত্ত আছে টেন, এখানে লিখতে হয় টেন। তো এখন আমরা যদি এই মানটা বসিয়ে দিই তাহলে দেখো এইখানে গড় বের করতে গেলে এটা কিন্তু আবার এন দিয়ে ভাগ দিতে হবে। হ্যাঁ, তাহলে এই এইটার মান আমরা পেলাম হচ্ছে একশো পাঁচ আর এন এর মান হচ্ছে দশ, তাহলে এটাকে দশ দিয়ে ভাগ দিলে আমাদের টেন পয়েন্ট ফাইভ হবে। তো এটি কিন্তু গড়ের অ্যান্সার। তো এখন আমরা যদি ভেদাঙ্কের নতুন সূত্রটা অনুযায়ী বের করতে যাই তাহলে আমরা যেটা করব সামেশন I equal one থেকে এন, এখানে হচ্ছে এক্স আই স্কোয়ার. তো এক্স আই স্কোয়ার মানে সবগুলোর উপর স্কোয়ার দিতে হবে, অর্থাৎ six square plus eight square plus Ten square plus ten square plus ten square plus হচ্ছে ইলেভেন স্কোয়ার প্লাস যতগুলো আছে সবগুলোর উপর স্কোয়ার, টুয়েলভ স্কোয়ার প্লাস হচ্ছে twelve square plus thirteen square plus thirteen square. তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এই এটাকে আমরা হচ্ছে যে এর নিচেও আমরা বাই এন একবারে লিখে দিই। তো এই পুরোটাকে আমরা এন এর মান হচ্ছে আমাদের দশ, এই দশ দিয়ে ভাগ করে নেব। হ্যাঁ, তো এটা আসলে ক্যালকুলেশনটা করতে গেলে অনেক লেন্দি, অর্থাৎ অনেক বড় হবে। তো এটা আমরা করে দেখেছি, এটা সিক্স স্কোয়ারে হচ্ছে ছত্রিশ, হ্যাঁ, আট স্কোয়ারে হচ্ছে চৌষট্টি, টেন স্কোয়ারে হচ্ছে হান্ড্রেড, এটাও হচ্ছে হান্ড্রেড, এটাও একশো, এগারো স্কোয়ারে হচ্ছে একশো একুশ, বারো স্কোয়ারে একশো চুয়াল্লিশ, আবারও বারো স্কোয়ার তাহলে একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ারে হচ্ছে সরি একশো উনসত্তর, আবার তেরো স্কোয়ারে একশো উনসত্তর, এই পুরোটাকে দশ দিয়ে ভাগ। তো এটা আমরা যদি যোগ করে ফেলি, তোমরা ক্যালকুলেটরে করবে, নয় নয় আঠারো, আঠারো আর চারে উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, অর্থাৎ সাঁইত্রিশের হচ্ছে সাত, হাতে তিন, তাহলে ছয় তিনে নয়, নয় ছয় পনেরো, পনেরো আর চারে উনিশ, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে তিন, তিনের একে চার, চার একে পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এগারোশো সাতচল্লিশ বাই দশ। তো এটাকে দশ দিয়ে ভাগ করলে হ্যাঁ সিম্পলি যেটা হবে সেটা হচ্ছে একশো চোদ্দ দশমিক সাত। তো এই মানটা আমরা বের করে ফেললাম। তো এখন আমরা ভেদাঙ্কের যে নতুন সূত্রটা শিখেছি, ভেদাঙ্ক সিগমা স্কোয়ার, অর্থাৎ সিগমাটা হচ্ছে এরকম, হ্যাঁ সিগমা স্কোয়ার সমান হচ্ছে প্রথমে ছিল আমাদের সামেশন I equal one থেকে এন এক্স আই তার উপর স্কোয়ার বাই এন, হ্যাঁ আর এখানে ছিল মাইনাস ব্র্যাকেটে সামেশন I equal one থেকে এন এক্স আই, এটা টোটালটার উপর একই জিনিস, জাস্ট এই স্কোয়ারটা ব্র্যাকেট দিয়ে টোটালটার উপর দিতে হয়। হ্যাঁ, তো এখন দেখো এইখান থেকে আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে এই যে এই মানটা আমাদের বের করা আছে একশো চোদ্দ দশমিক সাত, হ্যাঁ এই মানটা আমরা এখানে পুটিং করে দেবো একশো চোদ্দ দশমিক সাত। আর এইখানে যেটা হবে সেটা হচ্ছে এই যে মানটা, হ্যাঁ এটা আসলে এক্স বার যেটা গড়, এটাই দেখো চেহারাটা এরকম যে X I summation X I হ্যাঁ বাই এন। তো এই যে summation X I by N, এই মানটাই টোটালটার উপর আমরা স্কোয়ার করে দেবো, অর্থাৎ টেন পয়েন্ট ফাইভ তার উপর স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করে যেটা হবে একশো চোদ্দ দশমিক সাত, আর এটার স্কোয়ার করলে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ গুণন টেন পয়েন্ট ফাইভ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, হ্যাঁ এখানে দুই, পাঁচ একে পাঁচ, এক ঘর কাটা, শূন্য দিয়ে গুণ করলে এখানে তিনটা শূন্য, দুই ঘর কাটা, এক দিয়ে গুণ করলে হবে পাঁচ শূন্য এক, তাহলে পাঁচ দুই পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক এক এক। তো ডান দিক থেকে এক দুই, দুই ঘর পর দশমিক, অর্থাৎ একশো দশ দশমিক দুই পাঁচ। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে একশো চোদ্দ দশমিক সাত, এরপর একটা শূন্য লাগিয়ে নাও, আর তোমরা ক্যালকুলেটরে করবে, সমস্যা না। হ্যাঁ, এটা বিয়োগ করলে হবে পাঁচ, এখানে হাতের এক আসলো তিন, চার পাঁচ দুই চার, তাহলে হচ্ছে ফোর পয়েন্ট, আমরা বোধহয় একটু ভুল করেছি দেখি, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে দুই, দুই পাঁচ একে পাঁচ, এক ঘর কাটা, শূন্যের গুণন শূন্য, দুই ঘর কাটা, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে সরি এক দিয়ে গুণ করলে এটাই হবে, ঠিক আছে, পাঁচ দুই পাঁচ পাঁচ দশ শূন্য হাতে এক এক, হ্যাঁ এটা ঠিক আছে, মেবি আমাদের বিয়োগটা হয়তো ভুল হয়েছে, একশো চোদ্দ দশমিক সাত শূন্য আর এটা একশো দশ দশমিক দুই পাঁচ, তো পাঁচ আছে দশ হবে পাঁচ, হাতের এখানে আসলো তিন, তিন আছে সাত হবে চার, হ্যাঁ ফোর পয়েন্ট ফোর ফাইভ। তো এই ফোর পয়েন্ট ফোর ফাইভ এটাই হচ্ছে আমাদের ভেদাঙ্কের মান। তো এটা আমরা যদি দেখো আগের সূত্র দিয়ে করতে যাই, এই যে আমরা আগে যেটা ভেদাঙ্কের সূত্র করেছিলাম এটা, এই এই সূত্রটাও কিন্তু আমরা ইউজ করতে পারি। তো এটার জন্য আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের X I minus X bar, অর্থাৎ এই যে এক্স বার যেটা গড়, হ্যাঁ এটা আমাদের আগে বের করে নিতে হবে। হুম, তো এটা করতে গেলে কিন্তু আসলে একটু ছকের সাহায্যে করলে ভালো হয়। হ্যাঁ, তো আমরা এর আগে কিন্তু এই সূত্রের সাহায্যে ভেদাঙ্ক বের করেছিলাম, আমরা সেটা একটু দেখাই। এই যে এইভাবে যদি আমরা বের করি তাহলে আমাদের জিনিসটা সুবিধা হবে। তো দেখো আমরা ভেদাঙ্কের একটা অঙ্ক তোমাদের দেখাই। আগের আগের ওই সূত্র দিয়ে যদি আমরা ভেদাঙ্ক বের করতে যাই তাহলে এই যে এই সূত্রটা আমরা ইউজ করবো, অর্থাৎ X I minus X bar, হ্যাঁ তার উপর হোল স্কোয়ার, অর্থাৎ এক্ষেত্রে আমাদের কিন্তু ছক করে করতে হবে। তো প্রথমে দেখো আমরা এক্স আই গুলো তুলে নিই, এই একটা কলামে আমরা এক্স আই গুলো লিখে নেব। এক্স আই গুলো আমাদের ছিল হচ্ছে সিক্স, তারপরে হচ্ছে এইট, তারপরে টেন, তারপরে টেন তিনটা ছিল, তিনটা টেন, তারপরে ইলেভেন একটা, তারপর হচ্ছে টুয়েলভ দুইটা, টুয়েলভ টুয়েলভ আর তেরো ছিল দুইটা। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, এখন এইখানে আমাদের হচ্ছে এক্স বার অর্থাৎ গড়টার প্রয়োজন হবে। তো সেই এক্স বার আমরা এইভাবে বের করে নিতে পারি, যেটা আমরা এখানে করেছি টেন পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তো সেটা আমরা যদি এখানে বের করে নিই তাহলে আমাদের যেটা হবে যে X I minus X bar. তো এক্স বারটা আমাদের আগেই বের করা আছে টেন পয়েন্ট ফাইভ, আর এইখানে আমরা একটা ঘর করব X I minus X bar. হ্যাঁ, তো সেক্ষেত্রে X I minus X bar করলে দেখো এক্স আই হচ্ছে এগুলো প্রতিটা একটা, হুম, তো মাইনাস আসলে আমরা এখানে যেহেতু পরম মান দিই না, আমরা পরে স্কোয়ার করে আসলে এটা প্লাস হয়ে যাবে। হ্যাঁ, যার কারণে মাইনাস আসলে আমাদের মাইনাস নিতে হবে, অর্থাৎ এক্স আই থেকে এটা আমরা বিয়োগ করে নেব। তো সেক্ষেত্রে এইটা থেকে আমরা যদি এটা বিয়োগ করি, তোমরা ক্যালকুলেটারে করে নেবে, তাহলে দেখো সেই বিয়োগটা অবশ্যই এটা যেহেতু বড় সংখ্যা আমাদের কিন্তু টেন পয়েন্ট ফাইভ থেকে হ্যাঁ সিক্স বিয়োগ করতে হবে, তাহলে সিক্স পয়েন্ট জিরো অর্থাৎ ফাইভ, এটা হচ্ছে ফোর, আর বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এটা আমাদের আসবে মাইনাস ফোর পয়েন্ট ফাইভ। হ্যাঁ, একইভাবে X I minus X bar, তাহলে এক্স আই হচ্ছে এইট, এইট থেকে যদি আমরা এটা বিয়োগ করি, হ্যাঁ তাহলে আমাদের রাফে কিন্তু বা ক্যালকুলেটরে আমাদের টেন পয়েন্ট ফাইভ থেকে eight point zero five two point five, তাহলে এটাও মাইনাস টু পয়েন্ট ফাইভ। এরপরে টেন থেকে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে এটাই আমরা আগে লিখে নিয়ে করব। যদি আমরা হাতে করি, ক্যালকুলেটরে করলে দেখাবে, তুমি এটা বিয়োগ এটা দেখালেও তারা মাইনাস দেখিয়ে দেবে। টেন পয়েন্ট জিরো এটা হচ্ছে ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, এটাও একই হবে জিরো পয়েন্ট ফাইভ, এটাও একই হবে জিরো পয়েন্ট ফাইভ। এবার দেখো এইটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো কিন্তু প্লাস আসবে, আর এই এগুলো কিন্তু মাইনাসই আসবে। ওকে, বারো থেকে আমরা যদি এক্স বার অর্থাৎ গড়টা বিয়োগ করি তাহলে বারো বিয়োগ টেন পয়েন্ট ফাইভ, বারো পয়েন্ট জিরো এটা থেকে টেন পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ হাতের এখানে আসলো, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এটা হবে। এটা মনে হয় আমাদের ভুল হয়েছে, এটা ইলেভেন থেকে আমরা টেন পয়েন্ট ফাইভ বিয়োগ করবো, তাহলে eleven point zero ten point five, তাহলে ফাইভ, হ্যাঁ এটা জিরো পয়েন্ট ফাইভ হবে, জিরো পয়েন্ট ফাইভ। ওকে, এটা আবারও বারো থেকে আমরা টেন পয়েন্ট ফাইভ বিয়োগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ। তেরো থেকে যদি আমরা গড়টা বিয়োগ করি অর্থাৎ তেরো পয়েন্ট জিরো এটা থেকে আমরা টেন পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ হাতের এক এখানে আসলো, তাহলে এটা হবে one point five, one point five, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এই জায়গাটা আমরা আরেকবার দেখি, তেরো থেকে টেন পয়েন্ট ফাইভ, তেরো point zero ten point five, তাহলে ফাইভ হাতের এখানে আসলো এক, টু পয়েন্ট ফাইভ সরি, এই লাস্টের দুটা টু পয়েন্ট ফাইভ। এবার এই ঘরটায় আমরা দেখো এগুলোর স্কোয়ার করে নেব, অর্থাৎ হচ্ছে X I minus X bar, হ্যাঁ এটা ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার। তো এই জায়গাটা আসলে ক্যালকুলেটর ছাড়া হবে না, আমরা একটু ক্যালকুলেটর নিয়ে বসি। আমরা ক্যালকুলেটর দিয়ে এই স্কোয়ার গুলো যদি করে নিই তাহলে দেখো মাইনাসের স্কোয়ার করলে এগুলো কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে ফোর পয়েন্ট ফাইভ গুণন four point five, four point five গুণন ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে বিশ দশমিক দুই পাঁচ। নেক্সট হচ্ছে টু পয়েন্ট ফাইভ গুণন two point five, two point five, তো এটা হচ্ছে six point six point two five. তারপর এইটা আমরা যদি স্কোয়ার করি তাহলে জিরো পয়েন্ট ফাইভ গুণন জিরো পয়েন্ট ফাইভ, এটা আসছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটাও হবে জিরো পয়েন্ট টু ফাইভ, এটাও হবে জিরো পয়েন্ট টু ফাইভ। তো এটাও দেখো পয়েন্ট ফাইভ এর স্কোয়ার করলে এটাও জিরো পয়েন্ট টু ফাইভ, আর এটা one point five, one point five গুণন ওয়ান পয়েন্ট ফাইভ যদি আমরা করি তাহলে two point two five, two point two five, এটাও হবে টু পয়েন্ট টু ফাইভ। আর টু পয়েন্ট ফাইভ এর যদি আমরা স্কোয়ার করি, টু পয়েন্ট ফাইভ গুণন টু পয়েন্ট ফাইভ, এটা হবে six point two five, six point two five, এটাও হবে সিক্স পয়েন্ট টু ফাইভ। তো এখন এটার আমাদের যোগফল অর্থাৎ সামেশন প্রয়োজন হবে। তো এটা যদি আমরা যোগ করি দেখো সবগুলো, হ্যাঁ আমরা যদি উপর থেকে যোগ করে আসি তাহলে হচ্ছে বিশ দশমিক দুই পাঁচ যোগ হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ যোগ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ যোগ আবারও জিরো পয়েন্ট টু ফাইভ যোগ জিরো পয়েন্ট টু ফাইভ যোগ আবারও জিরো পয়েন্ট টু ফাইভ যোগ টু পয়েন্ট টু ফাইভ যোগ টু পয়েন্ট টু ফাইভ যোগ সিক্স পয়েন্ট টু ফাইভ যোগ হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ। এইটা হচ্ছে সামেশন, অর্থাৎ চুয়াল্লিশ দশমিক পাঁচ। তো নিচে আমরা এখানে এখন লিখব যে সামেশন I equal one, আর এখানে দশটা উপাত্ত ছিল টেন। হুম তো এই হচ্ছে X I minus X bar তার উপর স্কোয়ার, এটা সমষ্টি যেটা আমরা পেলাম চুয়াল্লিশ দশমিক হচ্ছে পাঁচ। ওকে, এখন আমরা ভেদাঙ্কের সূত্রে যদি যাই, হ্যাঁ তাহলে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান হচ্ছে, এটাকে জাস্ট এন দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, অর্থাৎ বিষয়টা এরকম যে summation I equal one to N, এটা হচ্ছে X I minus X bar তার উপরে স্কোয়ার বাই এন। তো এইটার মান হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ আর এন এর মান ছিল আমাদের দশ। তো এটাকে দেখো দশ দিয়ে ভাগ দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে এবং আমরা দেখবো যে দুই নিয়মে আমাদের একই উত্তর আসবে। তো দশ দিয়ে ভাগ দিলে এই যে four point four five, so four point four five আমরা নতুন সূত্রের সাহায্য দেখো একই উত্তর পেয়েছি। তোমরা যে কোনো একটা সূত্র ইউজ করে করতে পারো। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।